এক বনে দুটা কুমির থাকতো, আর সেই দুটা কুমির একটা গুহার মধ্যে বসবাস করত। আর সেই বনে অপর একটি গুহায় মিচকে নামে একটি শিয়াল থাকতো। আর সেই কুমিররা তাদের গুহার মধ্যে একটি ডিম দিয়েছিল। একদিন সকালে মিচকে খাবার খোঁজার জন্য বনের মধ্যে বেরিয়ে পড়ে, কারণ সে অনেক দিন ধরে ভালো খাবার খায়নি, তাই সে ভালো খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। এবং মিচকে শিয়াল খাবার খুঁজতে খুঁজতে সেই কুমিরদের গুহার সামনে গিয়ে পৌঁছায় আর দেখে কুমিররা গল্প করছে যে,
আরে বউ, আমাদের ডিমটাকে আমাদের অনেক যত্ন করে রাখতে হবে, কারণ এই বনে অনেক শিয়ালের উৎপাত, তাই যখন তখন এসে আমাদের ডিম চুরি করে কিন্তু শিয়াল খেয়ে নিতে পারে।
তখন কুমিরের বউ বলে,
হ্যাঁ স্বামী, তুমি ঠিকই কথা বলেছ, আমাদের একটু সাবধানে থাকা দরকার।
মিচকে এসব কথা আড়াল থেকে শুনতে থাকে আর বলে যে,
কি, কুমির মামার গুহাতে ডিম আছে? তাহলে তো এই ডিমটাকে আমার খাওয়া দরকার। যাই বাড়ি যাই, গিয়ে একটা পরিকল্পনা করে আসতে হবে।
তারপরে মিচকে তার গুহায় এসে বলতে থাকে যে,
আমি এতদিন আমার বাপ দাদাদের কাছ থেকে শুনেছি যে কুমিরের ডিমের অনেক টেস্ট। কালকে আমাকে কুমিরের গুহার সামনে গিয়ে যেতে হবে, আর যখন তারা মাছ ধরতে যাবে তখন তাদের ডিমটা চুরি করে খেয়ে নিতে হবে, কারণ কুমিরের ডিমের বলে অনেক টেস্ট। একদিন খেয়েই দেখি।
আরে বউ চলো, সকাল তো অনেক হলো, এখন আমরা যাই গিয়ে নদী থেকে মাছ শিকার করে খাইগা, কারণ কালকে তো আমি আর মাছ শিকার করতে গিয়েছিলাম না, তাই কিছু খাওয়াও হয়নি। আজকে আমার অনেক সকাল সকাল খিদা লেগেছে, চলো তাড়াতাড়ি মাছ শিকার করি গা।
তখন কুমিরের বউ তাকে বলে যে,
হ্যাঁ স্বামী, তুমি ঠিকই বলেছ, আমারও না অনেক খিদা লেগেছে, তাই আমাকেও তাড়াতাড়ি যেতে হবে, গিয়ে কিছু মাছ শিকার করে আগে খেতে হবে, খিদায় পেটটা জ্বালা করছে।
আর এদিকে মিচকে সকাল সকাল কুমিরের গুহার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে যে কখন কুমিররা তাদের গুহা থেকে বাড়াবে এবং মিচকে তাদের ডিম চুরি করে খাবে। তারপরে কিছুক্ষণ পর মিচকে লক্ষ্য করে যে কুমির ও তার স্ত্রী নদীর দিকে যাচ্ছে মাছ ধরার জন্য, এবং কুমির মিচকেকে দেখতে পায় না যে মিচকে গাছের আড়ালে লুকিয়ে আছে। তখন মিচকে বলে,
আরে মাইরি বলছি, আজকে আমার অনেক মজা হবে। আমি এতদিন ধরে আমার পূর্বপুরুষের কাছ থেকে শুনে এসেছি কুমিরের ডিম অনেক টেস্ট, কিন্তু আজকে আমার কপাল হলো কুমিরের ডিম খাওয়ার। এখন কুমির মামা গেছে মাছ খেতে, আর আমি খাবো কুমির মামার ডিম। বাহ কি মজা! যাই ভাই যাই, এখানে এত বকাবকি না করে তাড়াতাড়ি গিয়ে কুমিরের ডিমটা খেয়ে নি, নাহলে কখন ফের ফিরে আসবে।
এই কথা বলে মিচকে কুমিরের ডিম খাওয়ার জন্য কুমিরের গুহায় চলে যায়।
গুহার মধ্যে এসে মিচকে দেখে যে একটা অনেক বড় ডিম। তাই সেই ডিমকে দেখে মিচকে অনেক অবাক হয়ে যায়। তাই সে বলে,
আরে মাইরি, এত বড় ডিম তো আমি জীবনেও দেখিনি, এত বড় ডিম হয় সেটাও তো জানতাম না, শুধু গল্পেই শুনে গেছি। আজ আমার দেখার সৌভাগ্যটা হলো। তাড়াতাড়ি করে খেয়ে এখান থেকে পালিয়ে যাই, নাহলে কখন ফের কুমির মামা চলে আসবে, তখন আমাকে ধোলাই করবে।
এই কথা বলার পর মিচকে ডিমটা খেয়ে সেখান থেকে পালিয়ে যায়।
হাই বউ, আমরা নদীতে মাছ খেতে গেলাম আর কে এসে আমাদের ডিমটা খেয়ে নিল গো, এখন আমরা কি করব?
হ্যাঁ স্বামী, তুমি ঠিকই বলেছ, আমাদের ডিমটা খেয়ে নিল। আমরা নদীতে গেলাম আর আসতে না আসতে দেখছি ডিমটাকে খেয়ে নিচ্ছে। এখন আমরা কি করব? যেই খেয়ে থাকুক তাকে কিন্তু একটা শাস্তি দিতেই হবে, আমাদের ডিম খাওয়ার ফল তাকে পেতেই হবে।
বউ চুপো, কান্না করো না। এর পরের বার যখন তুমি ডিম দিবা তখন আমরা ভালোভাবে লক্ষ্য রাখবো যে কে আমাদের ডিম চুরি করতে এসেছিল, এবং তাকে ধরে এমন ধোলাই দিব যাতে তিন দিন বিছানা থেকে না উঠতে পারে।
চার মাস পরে কুমিরের স্ত্রী আবারও ডিম দেয়। তখন কুমির বলে,
বউ, এবার কিন্তু ডিমটা আমাদের অনেক যত্ন সহকারে রক্ষা করতে হবে কিন্তু, কারণ এর আগের বার ডিমটা আমাদেরকে যেন চুরি করে নিয়েছিল, তাই এবার পাহারাটা একটু বেশি দিতে হবে আর চোর ধরতে হবে আমাদের।
হ্যাঁ স্বামী, তুমি ঠিকই বলেছ, এবার আমাদের চোরকে কিন্তু ধরতেই হবে আর প্রচুর শাস্তি দিতে হবে।
আর এদিকে মিচকে কোনো না কোনোভাবে খবর পেয়ে যায় যে কুমির আবার তার গুহায় ডিম দিয়েছে। তাই মিচকে বলে যে,
আরে বস, মাইরি বলছি, আমি শুনলাম যে কুমির মামারা নাকি ডিম দিয়েছে, তাহলে ফের আজকে খেতে যাব ডিম। যখন তারা পুকুরে মাছ ধরতে যাবে তখন ফের গিয়ে ডিম খেয়ে আসবো।
তারপরে মিচকে ফের কুমিরের গুহার সামনে এসে অপেক্ষা করতে থাকে যে কখন তারা নদীতে মাছ ধরতে যাচ্ছে। তারপরে তারা যখন নদীতে মাছ ধরতে যায় তখন মিচকে একলা একলা বলে যে,
আরে মাইরি, কুমির মামা তো আজকেও টের পেলো না, তাড়াতাড়ি যাই গিয়ে ডিমটা খেয়ে আসি।
তখন মিচকে কুমিরের গুহায় এসে দেখে যে একটা ডিম। তাই দেখে মিচকে বলে যে,
হাই রে ভাই মজা মজা, আমি তো খাবো কুমিরের ডিম ভাজা ভাজা আর হব মোটা মোটা।
এগুলো কথা বলতে থাকে। তখনই কুমির সেখানে চলে আসে এবং দেখে যে মিচকে তার বাসায় এসেছে ডিম খেতে। তাই কুমির বলে যে,
আরে মিচকে, তার মানে তুই আমার ডিম খেয়েছিলি? জানিস কত কষ্ট করে আমরা ডিমটাকে যত্ন করে বড় করেছিলাম, আর তুই এসে ডিম খেয়ে নিয়েছিস? দাঁড়া, তোর একটা ব্যবস্থা করতেই হবে, তুই যাতে দ্বিতীয়বার কোনো পশুর ডিম না খেতে পারিস।
এই কথা বলার পর কুমির মিচকেকে মারতে শুরু করে।
ছেড়ে দাও, ছেড়ে দাও কুমির মামা, আর কোনোদিন আমি কারো ডিম খাবো না। আমাকে ছেড়ে দাও কুমির মামা, আমাকে আর মেরো না। আমি আর কোনোদিনও এদিকে আসবো না কুমির মামা, আমাকে ছেড়ে দাও। হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।